প্রকৃতি, আনন্দ, আভিজাত্য আর নানা রকমের খাবার, এসবই পাবেন থাইল্যান্ডে। তাই তো পৃথিবীর অন্যতম ট্যুরিস্ট ডেস্টিনেশন হলো থাইল্যান্ড। প্রকৃতির রূপলাবণ্যে ভরা এই থাইল্যান্ডে আজকে দেখব মূলত আমাদের ফিফি ট্যুরের কিছু ভিডিও।
সকাল সকাল আমরা উঠে পড়ছি। এখন আমরা হোটেল থেকে আমরা যাচ্ছি ফিফির উদ্দেশ্যে। সো গতকালকে সন্ধ্যাতেই আমরা টিকিট করে ফেলছিলাম ফিফিতে যাওয়ার। সো সকালবেলায় ট্যাক্সি এসে নিয়ে যাচ্ছে আমাদের। এটা পিক আপ সহ সার্ভিসটা ছিল। ফেরি পারাপারের জন্য চলে আসছি ফেরি ঘাটে। তো এখানে আমাদের বুকে একটা স্টিকার লাগাই দেওয়া হলো এবং বলা হলো যে নয় নাম্বার ঘাটে যাওয়ার জন্য। দেখি ওখানে যাবো এখন। আমরা মাত্র ফিফি তে ল্যান্ড করলাম। এন্ট্রি ফি বাবদ বিশ টাকা করে নিল। বিশ টাকা এটা হচ্ছে এখানকার গার্বেজ ক্লিয়ার করার জন্য আসলে এরা বিশ টাকা করে নেয়।
বেশ বাদ।
তো বেসিক্যালি আমরা এখন যাব আমাদের রিসোর্টে। আমাদের রিসোর্টের নাম হচ্ছে Phi Phi nice beach resort. তো দেখি এখানে হেঁটেই যাওয়া লাগে, যেহেতু এখানে কোনো যানবাহন নেই বা কোনো উপায় নেই, সুতরাং আমরা সামনের দিকে আগাই।
ফিফিতে আমরা চলে আসছি আমাদের হোটেলে। এখন আমরা ঢুকবো আমাদের হোটেলটা, একটু দেখি কেমন। আর এটা হচ্ছে রুমের মধ্যে আমাদের ঢুকেই হাতের বাঁদিকে একটা টিভি দেখতে পাচ্ছি। তারপরে বেডটাকে সুন্দরভাবে গোছায় রাখছে, একটা পাখি টাওয়াল দিয়ে বানায় রাখছে এখানে। এখানে আমাদের কিছু হ্যাঙ্গার আছে, এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, এখানটাতে আয়না, এখানে লকার। এটা হচ্ছে ফ্রিজ, ফ্রিজের ভিতরে পানিগুলো ছিল। তারপরে আমি একটু ওয়াশরুমের দিকে যাই। ওয়াশরুমে ঢুকতেই এই যে সুন্দর হ্যান্ড ওয়াশ দেওয়া আছে এখানে, সাথে এগুলো কিছু সাবান, টুথপিক, শাওয়ার ক্যাপ এগুলো দেওয়া আছে। এখানে গরম পানির ব্যবস্থা। বাইরে দুইটা সুন্দর চেয়ার দেওয়া আছে বসে গল্প করার মতো।
আমরা ফ্রুট খাচ্ছি,
ফুড অলমোস্ট শেষ।
অলমোস্ট শেষ আমাদের ফ্রুট খাওয়া। আর এরই মাঝখানে একটা বিড়াল এসে আমাদের টেবিলের পাশে বসছে। বসে আছি ফিফি বিচের ধারে এবং এই বিচের পানি এতটাই স্বচ্ছ যে আপনারা দেখতে পাবেন যে রাতের আলোতে পানিটা কত ক্লিয়ার। আমি একটু কাছ থেকে আর একটু দেখাই, পানির মধ্যে কিন্তু দেখা যাচ্ছে। এই যে আমি একটু সামনের দিকে আগায় যাই। এখন রাত্রি প্রায় নয়টার মতো বাজে, বাট নয়টার সময় ফিফির মেন পয়েন্টটা, মানে যেখানে জাহাজগুলো এসে দাঁড়ায়, ওই জায়গাটা খুবই জাঁকজমকপূর্ণ, কিন্তু ওইটার থেকে একটু দূরে হেঁটে আসলে একদমই নির্জন এরিয়া। তো আমরা একটু ওইদিকে যাওয়ার চেষ্টা করছি এখন। একটা গাঁজার দোকান দেখতে পাচ্ছি, এখানে গাঁজার ধোঁয়া ওড়াচ্ছে, বিভিন্ন পদের গাঁজা, যেমন দোকানদার গাঁজা তেমন তার গাঁজা।
All those are weed?
Yes, sir.
All those are weed?
Yeah. All with wait.
What is the price of the weed?
All is for ready choice two hundred baht, sir. Pure one, no tobacco.
two hundred baht.
Yeah. No tobacco.
All, all of them, uh, two piece.
Yes. One is two hundred baht.
One two hundred baht.
Yes. Only flower.
Use only flower.
No tobacco.
Mm, no tobacco, yes, yes. কি যে আরামের জায়গা, এখানে যদি না শোয়া যায় তাহলে কেউ বুঝবে না। এই যে সামনে সমুদ্র, সমুদ্রের ঢেউয়ের আওয়াজ, আর পিছনে আমাদের রিসোর্ট। রিসোর্ট থেকে বের হয়ে সমুদ্রে এখানে বসা যায়। মনে হচ্ছে সারা রাত্রি এখানে বসে এরকম করে কাটাই দিই। অসাধারণ সুন্দর জায়গা। আমাদের হোটেলের সাথে পাহাড়, পাহাড়ের সাথেই এখানে সমুদ্র।
You can be my guiding light. Keep me company in the night. That's all I need, all I want is for you to stay a little longer now. With arms around me like a border, like the air I breathe. I let you in, keep me warm underneath my skin. 'Cause I'm giving in to your touch. I can never get enough. Diving deep into your ocean.
এটা হচ্ছে মায়াবে বিচ, আজকের মানে মেন আকর্ষণ ফিফিতে। এখানে আসতে আমাদের চারশো বাত মতো লাগছে। তো এই বিচটা আসলেই অসাধারণ, মানে একদম স্বচ্ছ পানি আর চারিপাশে পাহাড় দিয়ে ঘেরা, খুবই সুন্দর লাগছে।
তোর মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোর মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়। ফুটে যাবে ফুল, ভিজে যাবে কথা দেওয়া গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দেয়া ফুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া গেলে যাবি চোখের বাইরে না। ও, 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 ও।